গাইস, গতকালকে কিন্তু আমি রেড চ্যাম্পিয়নশিপ সিজন ফাইভ এর ডে ওয়ান এর ম্যাচটি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওইখানে কিন্তু আরএসকে এর পজিশন পয়েন্ট ছিল চার। আর আজকে কিন্তু আমি ডে টু এর ম্যাচটি তোমাদের সাথে শেয়ার করতে আসছি। আজকে কিন্তু RHK মারাত্মকভাবে কামব্যাক দিয়েছে। তো এই যে দেখতে পারতেছো গাইস, ডে টু এর প্রথম ম্যাচ বারমুডাতে কিন্তু RHK এর সাথে একটা স্কোয়াডের ফাইট হচ্ছে। আর এখানে দেখো নেজার ডাব্লিউজি এর একটা প্লেয়ারকে কিন্তু মেরে দেয়। আর সব মিলে কিন্তু RHK এর মোট ছয়টা কিল হয়ে যায়। তো ছয়টা কিল নিয়ে কিন্তু টিম RHK পরবর্তীতে ক্লক টাওয়ারের দিকে রোটেশন নেয়। এন্ড গাইস, এখানে তোমরা দেখতেই পারতেছো RHK সামনে কিন্তু একটা স্কোয়াড, আর RHK কিন্তু এখানে ভয়ঙ্কর একটা বিপদে পড়ে যায়। তারপরে তারা কিন্তু সিচুয়েশনটা হ্যান্ডেল করার জন্য লঞ্চ প্যাড মেরে একটু পেছনের দিকে যায়। এন্ড গাইস, এর কিছুক্ষণ পর কিন্তু RHK টিমের সাথে নীলয় গেমিং এর একটা ফাইট হয়, যেখানে তোমরা দেখতেই পারতেছো RHK কিন্তু চারটা প্লেয়ারই এলাইভ। এখানে ঘরের উপরে কিন্তু নীলয় গেমিং এর একটা টিমমেট ছিল nejad, কিন্তু ঢুকে এটাকে মেরে দেয়। এরপর গাইস nejad কিন্তু কিলটা কনফার্ম করে নেয়। তারপরে কিন্তু RHK এর মোট নয়টা কিল হয়ে যায়। দেন গাইস, কিছুক্ষণ পর কিন্তু ফ্যাক্টরি একটু সামনের দিকে RHK এর সাথে টিম ইলেকট্রোর একটা ফাইট হয়, যেখানে কিনা ইলেকট্রোর দুইটা প্লেয়ারকে RHK মেরে দেয়। এরপর গাইস শেষের দিকে কিন্তু ফ্যাক্টরি ভিতরে টপ ওয়ান ভার্সেস ফানি গেমারের একটা ফাইট হয়, সেখানে কিন্তু মাঝখান থেকে RHK এন্ট্রি নিয়ে নেয়। তারপর টিম RHK ফানি গেমারের সব কয়টা প্লেয়ারকে কিন্তু মেরে ওয়াইপ আউট করে দেয়। এখানে টপ ওয়ানদের সাথে ফাইট শেষ করে কিন্তু RHK আনসুদের সাথে ফাইটে এঙ্গেজড হয়ে যায়। আনসু এফ এর কিন্তু মেবি এখানে একটা প্লেয়ার ছিল, ওই লাস্ট প্লেয়ারটাকে কিন্তু nejad মেরে দেয়। এখানে কিন্তু আনসু হ্যাশট্যাগ ফাইভ এ ওয়াইপ আউট হয়ে যায়। এরপর গাইস শুরু হয়ে যায় ফাইনাল ফাইট, যেখানে কিনা রয়েছে RHK টিএম আর বাংলা ইউনিটি। তো বাংলা ইউনিটির কিন্তু লাস্টে একটা প্লেয়ারই বেঁচে আছে। ইতিমধ্যে কিন্তু বাংলা ইউনিটির একটা প্লেয়ার ছিল, ওইটা কিন্তু মরে যায়। আর লাস্টে কিন্তু RHK ভার্সেস টিএম এর একটা ফাইট হয়। তো গাইস নেজাদের অসাধারণ একটা হেডশটে কিন্তু টিএম এর একটা প্লেয়ার নক হয়ে যায়, কিন্তু তারা কিন্তু রিভাইভ করে দেয়। এরপর টিম RHK কিন্তু রাশ দিয়ে দেয়, এরপর ব্লেড আরেকটাকে ডাউন করে দেয়। তো দেখতে পারতেছো টিএম এর কিন্তু লাস্ট দুইটা প্লেয়ারই বেঁচে আছে। এখন দেখার বাকি গাইস টিএম দুইটা প্লেয়ার নিয়ে এই ম্যাচটা ভুয়া করতে পারে না। তো ফাইনালি গাইস ব্লেড কিন্তু টিএম রনিকে মেরে দেয়। এখানে কিন্তু RHK ম্যাচটা বুয়া করে ফেলে। অসাধারণ ডমিনেশনের সাথে কিন্তু RHK ম্যাচটা বুয়া করলো। এরপর গাইস দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে আর্সেনালের ভিতরে কিন্তু RHK টিমের সাথে একটা ফাইট হয়, যেখানে কিনা RHK সব কয়টা প্লেয়ারই মরে যায়। দেখো ভাই আবার লল মারতেছে। তো এরপর গাইস চতুর্থ ম্যাচ কালাহারিতে কিন্তু আমরা যখন RHK টিমকে দেখতে পাই, তখন কিন্তু তাদের কিলের লিস্টে একটা কিল দেখতে পাই। এরপর ব্লেডের সামনে কিন্তু আনসু চলে আসে, আর ব্লেড কিন্তু সুন্দরভাবে মেরে ওটাকে কনফার্ম করে নেয়। এর কিছুক্ষণ পর কিন্তু RHK টিমের ছয়টা কিল হয়ে যায়। এখানে দেখো বেন্টিন মেশিনের এখানে একটা এনিমি ছিল, ওটাকে কিন্তু মেরে দেয়, সাতটা কিল হয়ে যায়। এরপর গাইস দেখো নিজেদের সামনে ঘরের উপরে একটা কিন্তু এনিমি ছিল, ওইটাকে কিন্তু হেডশট প্লাস বডি শট দিয়ে কিন্তু মেরে দেয়। দুঃখের বিষয় হচ্ছে nejad কিন্তু তার কিলটা পায় না। এরপর দেখো এখানে লাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে, আর RHK কিন্তু ওইটাকে মেরে দেয়। দেন গাইস একটু পরে RHK এর সাথে ফানি গেমারের আরো একটা ফাইট হয়, আর এই ফাইটে কিন্তু RHK ফানি গেমারের প্লেয়ারদের মারতে সক্ষম হয়। দুর্দান্ত অফার, প্রতি স্পিনে বোনাস, স্পিনে পাওয়া রিয়েল প্রাইস। এছাড়াও বিভিন্ন ম্যাচের উপরে ফ্রি প্রেডিকশনের সুযোগ। রেজিস্ট্রেশনের পর তিনশো জমা করলে আমার প্রোমো কোড ইউজ করলে পঞ্চাশ হাজার থেকে এক লাখ পর্যন্ত বোনাস পেতে পারো। এছাড়াও ফ্রি গিভওয়ে ক্যাম্পেইন চলতেছে, iPhone seventeen pro max, free cashback, এছাড়াও অনেক কিছু জিততে পারো।
T V, Royal Enfield,
তো দেরি না করে বায়োতে থাকা লিংকে গিয়ে ক্লিক করে সাইন আপ করতে পারো। তো এর কিছুক্ষণ পর দেখো এখানে ঘরের ভিতরে অসাধারণ একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, আর নেজাদকে কিন্তু ডাউন করে দেয়। এরপর গাইস নেজাদকে কিন্তু রিভাইভ দেওয়া হয়। তারপরে টিম ফক কিন্তু RHK এর উপর রাশ করে দেয়। এরপর দেখো এখানে কিন্তু টি ফোর বির স্কোয়াডও চলে আসে। ইতিমধ্যে কিন্তু নেজার টি ফোর বির একটা প্লেয়ারকে ডাউন করে দেয়। গাইস তোমরা দেখতে পাচ্ছ দুইটা স্কোয়াডের প্লেয়ার কিন্তু একে অপরকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। বলতে না বলতে গাইস kuttus আর ব্লেড মিলে কিন্তু সব কয়টা প্লেয়ারকে মেরে দেয়। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ এই ক্লাসটা শেষ করে কিন্তু RHK টিমের মোট সতেরোটা কিল হয়ে যায়। এরপর গাইস ইএক্সির সাথে কিন্তু RHK এর একটা ভয়ঙ্কর ফাইট হয়, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ফোর ভার্সেস ফোর কিন্তু এই ফাইট। দুইটা টিমই কিন্তু সেরা সেরা টিম ইএক্সি ভার্সেস RHK. দেখা যাক কারা পারে। বলতে না বলতে কিন্তু ইএক্সির প্লেয়ারকে RHK মেরে শেষ করে দেয়। বর্তমানে গাইস এক্স টিম ইএক্স কিন্তু অনেক ভালো পারফরম্যান্স করতেছে, তার সাথে বাংলা ইউনিটিও কিন্তু অনেক ভালো পারফরম্যান্স করতেছে। তো যাই হোক গাইস, এখানে তোমরা দেখতেই পারতেছো ফাইনাল ফাইট কিন্তু শুরু হয়ে গেছে R S K versus Niloy gaming versus funny gamer.
সে
এখানে দেখো ফানি গেমারে কিন্তু লাস্ট একটা প্লেয়ারই বেঁচে আছে, আর নিলয় গেমিং এর কিন্তু দুইটা প্লেয়ার অলরেডি নক হয়ে গেছে এবং আরএসকে কিন্তু দুইটা প্লেয়ার নেজাত আর kuttus মিলে কিন্তু নিলয় গেমিং দের কনফার্ম করে উপরের দিকে চলে যায়।
তো
তারপরে ফানি গেমার কিন্তু তোমরা দেখতে পারতেছো এখনো সার্ভাইভ করতেছে, আর এদিকে নিলয় গেমিং কিন্তু তাদের প্লেয়ার রিভাইভ করে দিয়েছিল, এরপর কিন্তু আবারও মরে যায়। Then guys funny gamer versus R S K fight শুরু হয়ে যায়। তোমরা দেখতে পারতেছো আবিরকে কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দিয়েছে, এরপর নেজাত কিন্তু উপরের দিকে আসে, এরপর ফানি গেমার কিন্তু ড্যামেজ দিয়ে দেয়। এরপর ফাইনালি গাইস nejad কিন্তু আবিরকে মারতে সক্ষম হয়, আর এই ম্যাচটা কিন্তু আরএসকে বুয়া করে ফেলে। তো গাইস এরপর শুরু হয়ে যায় চার নাম্বার ম্যাচ অ্যালপাইন। এখানে তোমরা দেখতে পারতেছো kuttus কিন্তু ফানি গেমারের একটা প্লেয়ারকে অসাধারণ একটা হেডশট দিয়ে নক করে দিয়েছে। এরপর গাইস আবির কিন্তু ব্লেডকে নক করে দেয়। তারপর কিন্তু আরএসকে টিমে সবাই আবিরের উপর রাশ করে দেয়। এফজি আবিরের উপর কিন্তু মোটামুটি একটা প্রেসার ক্রিয়েট করে ফেলে, ফাইনালি কিন্তু নক করেও ফেলে। এখানে কোনো মতে কিন্তু আবিরের লাস্ট একটা প্লেয়ারই কিন্তু বেঁচে যায়। তো কিছুক্ষণ পর গাইস ব্লেড কিন্তু ফারদিন সিক্সটি নাইন কে নক করে দেয় এবং ব্লেড কিন্তু সুন্দরভাবে কিলটা কনফার্ম করে নেয়। আর গাইস তোমরা দেখতে পারতেছো nejad কিন্তু নক হয়ে যায়, kuttus কিন্তু টপ অন মাহফুজের সাথে ফাইটে এঙ্গেজড হয়ে যায়। আর গাইস লাস্টে দেখো nejad কিন্তু একাই বেঁচে থাকে, একটু পরে হ্যাশট্যাগ ফোরে আরএসকে ওয়াইপ আউট হয়ে যায়। তো পাঁচ নাম্বার ম্যাচ নেক্সট রাতে কিন্তু আমরা আরএসকে সাথে একটা স্কোয়াডের ফাইট দেখতে পাই। একটু পরে দেখো ইএক্সি কিন্তু উড়ে এসে জুড়ে বসে আরএসকে সামনে, আর এখানে এসে কিন্তু তারা মারা খেয়ে যায়। এরপর গাইস দেখো nejad আর ব্লেড কিন্তু নক হয়ে আসে, আর kuttus কিন্তু রিভাইভ করতে যায়, আর এখানে কিন্তু কুট্টুসকে মেরে দেয়। হ্যাশট্যাগ সেভেনে আরএসকে ওয়াইপ আউট হয়ে যায়। এরপর ছয় নাম্বার ম্যাচ সোলারতে কিন্তু আমরা আরএসকে একটা কিল নিয়ে দেখতে পাই। কিছুক্ষণ পর কিন্তু আরএসকে সাতটা কিল হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ nejad আর রাত কিন্তু নক হয়ে আছে, kuttus একটাকে হেডশট দিয়ে নক করে এবং kuttus কিন্তু নিজেও নক হয়ে যায়। কিছুক্ষণ পর গাইস তোমরা দেখতে পারতেছো ঘরের ভিতরে ইলেকট্রো ভার্সেস আরএসকে এর আর একটা ফাইট, আর এই ফাইটে কিন্তু আরএসকে সবকটা প্লেয়ারই মরে যায়, শুধুমাত্র nejad একাই বেঁচে থাকে। একটু পরে nejad লঞ্চ প্যাড মেরে কিন্তু সার্ভাইভ করার চেষ্টা করে। তারপর হ্যাশট্যাগ ফাইভে কিন্তু আরএসকে ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস এরপর লাস্ট ম্যাচ কালাহারিতে কিন্তু আমরা আরএসকে সাথে একটা স্কোয়াডের ফাইট দেখতে পাই। শুধুমাত্র এখানে একটা স্কোয়াডই না, অনেকগুলো স্কোয়াডই কিন্তু রয়েছে আশেপাশে। এখানে আরএসকে কে বিপদের মুখে ফেলে দেয় কিন্তু ইএক্সি। তোমরা দেখতে পারতেছো ব্লেডকে কিন্তু নক করা হয়েছে। এরপর গাইস নেজাদও কিন্তু নক হয়ে যায়। এখানে তোমরা দেখতে পারতেছো বোল্ট মেকারের কিন্তু ইউজ করা হয়েছে। আর গাইস আমরা যদি আরএসকে কিল লিস্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারতেছি দুইটা কিল কিন্তু আরএসকে। আর এদিকে দেখো কুট্টুসে কিন্তু নক হয়ে যায়, রাত কিন্তু মরে যায়। এখানে কিন্তু হ্যাশট্যাগ ইলেভেন আরএসকে ওয়াইপ আউট হয়ে যায়। গাইস আরএসকে লাস্টের কয়টা ম্যাচ খারাপ খেলেও কিন্তু প্রথম অবস্থায় অনেক ভালো পারফরম্যান্স করেছে। তো চলো গাইস এখন আমরা দেখবো কারা হলো চ্যাম্পিয়ন। এটা কিন্তু ডে ওয়ান এর পয়েন্ট টেবিল, যেখানে তোমরা দেখতে পারতেছো আরএসকে কিন্তু হ্যাশট্যাগ ফোর এ রয়েছে। ডে ওয়ান এর চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু এক্সট্রিম ইএ। তো চলো গাইস এখন আমরা দেখবো আজকে এবং কালকের ম্যাচ মিলে কারা হলো champion. One two three guys finally কিন্তু আজকের দিনের ওভারঅল স্ট্যান্ডিংটা চলে এসেছে। হ্যাশট্যাগ ওয়ানে রয়েছে কিন্তু রেড হক্স, একটা বয়ে নিয়েছে আর একশো উননব্বই কিন্তু পয়েন্ট নিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। এটা কিন্তু গাইস দুই দিনের টোটাল পয়েন্ট। তো যাই হোক গাইস এই ছিল আজকে এই ভিডিও। তোমাদের কার কার ভিডিওটি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবা। আর গাইস তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা, যাতে করে এই চ্যানেলের টুর্নামেন্ট রিলেটেড ভিডিও আর কখনোই তোমাদের মিস না হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সকলে ভালো থাকবা, এই পর্যন্ত আল্লাহ হাফেজ।